কুষ্টিয়ার কুমারখালীতে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কুষ্টিয়ার কুমারখালীর নন্দলালপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার চড়াইকোল স্টেশন বাজারে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নির্দেশনায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল, ইফতার ও রোজাদারদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এর আগে পাঁচশো জন অসহায় পরিবারের মধ্যে এ ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক, আহ্বায়ক কুমারখালী উপজেলা বিএনপি। বিশেষ অতিথি লুৎফর রহমান সাবেক চেয়ারম্যান ও সদস্য সচিব কুমারখালী বিএনপি, আব্দুল হাই মাখন প্রামাণিক পৌর বিএনপি, এ কে এম আলম। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব ও সার্বিক সহযোগিতা করেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক, নন্দলালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি ও বর্তমান নন্দলালপুর সার্চ কমিটির সদস্য, ইউনিয়ন সার্চ সদস্য, কামিন মেম্বার সাবেক মোহাম্মদ নজরুল ইসলাম রঞ্জু, মোহাম্মদ সাদেক আলী ও মাহফুজুল আলম। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন তরিকুল ইসলাম তুহিন সদস্য নন্দলালপুর ইউনিয়ন বিএনপি ও উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে।
টাকার মামলা।
নন্দলালপুর ইউনিয়নের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে একটা ইফতার মাহফিলের আয়োজন করেছি। ইফতার মাহফিল সুন্দরভাবে বন্টন করতে পেরে আমি আমার মনের কাছে আমি গর্বিত এবং <clears throat> আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতা, তার বিষয়ে আমরা দোয়া প্রার্থনা করেছি এবং আমাদের নেতা আনসার প্রামাণিক তিনিও অসুস্থ আছেন, তার বিষয়ে আমরা দোয়া প্রার্থনা করেছি আমরা সবাই এবং তারা তারা যেন উপর আল্লাহ তাদেরকে ভালো সুস্থতা দান করেন এবং আমরা পাঁচশো মানুষের মধ্যে ইফতারি বিতরণ করে আমরা নিজেকে গর্বিত মনে করছি এবং সুন্দরভাবে বন্টন করতে পেরেছি, কোনো সমস্যা।
নন্দলালপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও তারুণ্যের অহংকার তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া আয়োজন করা হয়েছিল। আমাদের জনপ্রিয় নেতা জনাব আব্দুর রাজ্জাক মেম্বারের নেতৃত্বে।
আজকে একটি ইফতার মাহফিলের আয়োজন করেছি। এই এই আয়োজনে আমরা কুমারখালী এই কুমারখালী উপজেলার নেতাগণ উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন আব্দুল হাই মাখন প্রামাণিক, উপস্থিত ছিলেন কে এম আলম টমে, সেই সাথে উপস্থিত ছিলেন নন্দলালপুর ইউনিয়নের সার্চ কমিটি সদস্য, সব সকল সদস্য এবং আমাদের ওলামা পরিষদের ওলামা দলের হচ্ছে সভাপতি সাইদুর রহমান সহ আরও অনেকে।